আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো যে ইস্তেখারা করার মাধ্যমে আপনি আপনার সামনের সিদ্ধান্তটি কি উত্তম হবে নাকি অনুত্তম হবে, সেটা কি আপনার জন্য করা মঙ্গলজনক হবে নাকি অমঙ্গলজনক হবে, সেটি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সেই দিক নির্দেশনা আপনি পাবেন। এটি হল ইস্তেখারার অন্যতম একটি উদ্দেশ্য যে সামনে আপনি বিবাহ করবেন, এই বিবাহটা যে মেয়েকে আপনি দেখতে যাচ্ছেন, যে মেয়েকে বিবাহ করতে চাচ্ছেন, সেই মেয়ে কি আপনার জন্য কল্যাণকর হবে নাকি অকল্যাণকর হবে, সেটি জানার জন্য আপনি ইস্তেখারা করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জানিয়ে দিবেন। আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনি যে ছেলের সাথে আপনার বিবাহের কথা হচ্ছে সেই ছেলে আপনার জীবনের জন্য কল্যাণকর হবে না অকল্যাণকর হবে, সেটি জানার জন্য আপনি ইস্তেখারা করলে রব্বুল আলামিন তিনি আপনাকে আপনার সুন্দর একটি ইঙ্গিত আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন যে সেই বিবাহটি আপনাকে করা উচিত না উচিত না। এক্ষেত্রে আমরা ইস্তেখারাটা করতে পারি কিভাবে? সেই ইস্তেখারা মানে হলো কল্যাণ কামনা করা। ইস্তেখারা খুবই সহজ একটি পদ্ধতি, এটি কোনো চিন্তার কোনো কারণ নাই। দুই রাকাত সালাত আপনাকে পড়তে হবে। স্বাভাবিকভাবে নফল সালাত যেভাবে পড়া হয় সেইভাবে দুই রাকাত সালাত আপনি পড়বেন। দুই রাকাত নামাজ স্বাভাবিকভাবে পড়ে এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। দোয়াটা কিভাবে করবেন? ইস্তেখারার যে দোয়া রয়েছে, আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা, এই যে দোয়াটা আছে, এই যে দোয়া, ইস্তেখারার যে দোয়াটা, সেই দোয়াটা আপনি পড়বেন। সেই দোয়াটা যাদের মুখস্থ আছে মুখস্থ পড়বেন, যাদের মুখস্থ নাই তারা দেখে দেখে পড়তে পারেন, বই দেখে দেখে পড়তে পারেন। পড়ে তারা এটা যদি প্রথম রাত্রিতে ঘুমানোর সময় এই কাজটা করে, সালাত পড়ে ইস্তেখারার দোয়া পড়ে ডান কাত হয়ে সে ঘুমিয়ে গেল, ইনশাআল্লাহ জোরালো সম্ভাবনা আছে যে সে ঘুমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইঙ্গিত দিবেন যে তার আগামীর যে সিদ্ধান্ত সেটা তাকে বাস্তবায়ন করতে হবে নাকি করা লাগবে না, বা বাস্তবায়ন করলে উত্তম হবে নাকি বাস্তবায়ন না করলেই ভালো হবে, এই বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্বপ্নের মাধ্যমে সুন্দরভাবে আপনাকে ইঙ্গিত দিবেন। আর একটা বিষয় হলো যে ইস্তেখারা কয়দিন করবেন? ইস্তেখারা আপনি একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত করবেন। যদি এই তিন দিনের মধ্যে কোনো ধরনের ইঙ্গিত না পান তাহলে আপনি ইস্তেখারা করতেই থাকবেন, একের পর এক ইস্তেখারা করতেই থাকবেন। দেখবেন একটা সময়ে একটা দিনে গিয়ে আপনি ইঙ্গিত পেয়েছেন। এখন স্বপ্নের মধ্যেই যে আপনি ইঙ্গিত পাবেন বিষয়টা এমন না, অনেক সময় এমন হতে পারে যে আপনার মনের মধ্যে একেবারে প্রবল একটা ইচ্ছা জেগে গেল যে আমাকে এইটাই করতে হবে, সেটাও আল্লাহর পক্ষ থেকে হতে পারে।
তবে স্বপ্ন দেখাটাই একটা ক্লিয়ার ধারণা পাওয়া যায়। অধিকাংশ মানুষ স্বপ্নেই দেখে, অনেকেই স্বপ্নই দেখে। সেই ক্ষেত্রে স্বপ্নের মধ্যে ইঙ্গিতমূলক হতে পারে, সুস্পষ্ট হতে পারে। তো স্বপ্ন যদি দেখেন সেক্ষেত্রে একজন বিজ্ঞ আলেমের কাছে আপনি বলতে পারেন যে আমি ইস্তেখারা করে এই স্বপ্ন দেখেছি, সেটা কি ইঙ্গিত হতে পারে। তিনি চিন্তা ভাবনা করে গবেষণা করে আপনাকে সুন্দর একটি ব্যাখ্যা দিবেন যে আপনার স্বপ্ন থেকে আপনি কি শিক্ষা নিতে পারেন। তো ইস্তেখারার দোয়া আমার এই চ্যানেলে দেওয়া আছে, আশা করছি আপনারা সেখান থেকে দেখে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে রব্বুল আলামিনের কাছ থেকে ইস্তেখারা করার মাধ্যমে কল্যাণ এবং অকল্যাণের যে একটি সিদ্ধান্ত সেটি যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন, আমাদেরকে দিয়ে দেন। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।